ধরো। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা কি চিনতে পারছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। এটা হইছে খুব ছোটবেলায় খাইছি, মুড়ি দিয়ে এরকম পাটালি গুড়। এটা আখের নাকি রসের নাকি খেজুরের ঠিক আমি জানি না। আমার নাক বন্ধ তো সেজন্যে আমি বুঝতে পারছি না। তবে এভাবে খুব ছোটবেলায় খেয়ে খাইছি, অনেক মজা, অনেক। তুমিও খাইবা? সব কিছু মনে হচ্ছে এটা খেজুরের, খেজুরের রসে। সত্যি বলছি অনেক মজা। দেখেন আমার মেয়েটাও কিভাবে খাচ্ছে। মজা না? অনেক মজা না? হুম, দাঁড়ান। হুম হুম, ধরো। আমি যা যা খাবো উনিও তা তা খাবে। বিশ্বাস করবেন না, আল্লাহ আমাকে কোনো দিন কোনো কিছুর থেকে নিরাশ করে নাই। অনেক দেরিতে হলেও সব কিছু আমাকে দিছে। এই পরিটাকে দেখেন না, এই পরিটাকে আমাকে অনেক দেরিতে হলেও দিছে, কিন্তু বিশ্বাস করবেন না সব আমার মনের মতো হয়েছে। আমার পরিটার সব কিছু আমার ভালো লাগে, সে একদম মার মতো বাবার মতো হয়েছে। সবাই দোয়া করবেন, কোনো খাবার বাঁচে না, সব খাবার একটু একটু করে খায়।
ওর এক বছর শেষ হয়েছে, সব কথা বুঝে, দেখেন না সব কথাতে জবাব দেয়। আমার মেয়েটা বলে মা দে দেন। হুম, শুধু ওর বাবার মতো মিষ্টি খেতে চায় না, মায়ের মতো রসগোল্লা অনেক পছন্দ। ফ্রন্সের কতগুলো রসগোল্লা আছে না, ওগুলা অনেক মজা এবং অনেক সুস্বাদু। খুব ছোটবেলা খাইছি, তারপর থেকে আর খাই নাই। আমার যদি কিছু খেতে মন চায়, আমার মনে মনে রাখি, মানে এখন খেতে মন চাইছে, কি করে জানি আমার ভাই বুঝে যায়। আমার হাজবেন্ডকে বলার পরে সে নিয়ে আসে বা সে জানতে পারে, কিন্তু আমার মনে মনে এই জিনিসটা চাইছে, এই জিনিসটা খেতে চাই, সেটা আমার মনের ভিতরে আছে, কিন্তু সে সেটা বুঝে যায় কিভাবে আমি জানি না। আমি কখনো তাকে প্রকাশও করি না। এ হলো রক্তের টান, বুঝছেন?
আমার খাওয়া তো শেষ হবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কার কার এই দিনগুলোর কথা মনে পড়ে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।